আসসালামু আলাইকুম। আর একটি ছোট ভিডিও নিয়ে আসলাম আজকে। আমি আপনাদেরকে দেখাবো অল্প খরচে সাইলেজ দিয়ে কিভাবে টিএমএস পদ্ধতিতে দানাদার খাবার এবং সবুজের সমন্বয় করা যায়, যাতে অল্প খরচে ছাগলের, গরুর সমস্ত ভিটামিনযুক্ত খাবার পাওয়া যায়। দেখুন, এখানে আমার নতুন সাইলেজের কোয়ালিটি দেখুন, এখানে অসংখ্য ভুট্টার দানা রয়েছে। সরাসরি ভুট্টার গাছ থেকে তারা সাইলেজ প্যাক করে আমাকে পাঠিয়েছে। এখন আমি এটা উপযুক্ত খাবারে পরিণত করব। দেখেন, এখানে আমি অল্প কিছু লবণ দিয়ে দিলাম, লবণ যাতে মিনারেল ঘাটতিটাও পূর্ণ হয়। তারপরে আমরা একটা মিক্স ভুসি ইউজ করি, এটা খুবই ভালো। এটা আমাকে থাইল্যান্ডের একটা কোম্পানি তারা স্পন্সর করে। এটা হলো সিপি ভুসি মিক্সড। এখানে সমস্ত খাবারই মিক্স করা আছে। এখানে ভুট্টা, রাইস পলিশ, লবণ, ভিটামিন, মিনারেল আর অনেক কিছু, ডাবলি ভুসি, মাসকলাইয়ের ভুসি, মসুরের ভুসি, সব মিলিয়ে প্রায় 12টা থেকে আরও কিছু অধিক দানাদার খাবার মিক্স করা আছে। এখন এখানে আপনার পরিমাণ মতো এর সাথে কিছু মিক্স করে দিবেন, যাতে এইটার সম্পূর্ণ বেনিফিটটা আপনি পান কম খরচে। কারণ এখন খাবারের যেই দাম, আপনি শখে যদি অল্প কয়টা প্রাণী পালতে চান সেটা অনেক এক্সপেন্সিভ হয়ে যায়। এই ভুসিটাই হলো 30 কেজি 1200 টাকা নেয়। আরেকটা আছে সিপি 981, আমরা সংক্ষিপ্ত বলি 81। এটা একটা ফিড, রেডিমেড ফিড, এটা খুব ভালো মানের ফিড। এখানেও আপনি পরিমাণ মতো ফিড দিয়ে দিবেন। এখানে পর্যাপ্ত ভিটামিন মিক্স করা আছে। এই হয়ে গেল মিক্স, মিক্স হয়ে গেল। এখন আপনি অল্প একটু পানি মিক্স করে এটাকে মাখা মাখা করে, এভাবে মাখা করে পানি দিয়ে মাখা মাখা করে দিয়ে দিবেন। আপনাদেরকে আমি দ্বিতীয় ভিডিওতে দেখাচ্ছি ওরা কি মজা করে খাবে এবং একটুকু ওয়েস্টেজ করবে না, সবগুলো খেয়ে ফেলবে। আমি দ্বিতীয় ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসতেছি, আপনারা ধৈর্য ধরুন। আসসালামু আলাইকুম।